নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেশের বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপটে আমাদের সাধারণ মুসলমানদের করণীয় কি এবং বর্জনীয় কি, এ বিষয়ে বর্তমান পরিস্থিতিতে এবং প্রেক্ষাপট অনুযায়ী কোরআনের মধ্যেও কিছু নির্দেশনা আছে। কোরআন তো কিয়ামত পর্যন্ত সমস্ত যুগ জিজ্ঞাসার সমাধান দিবে। এজন্য কিয়ামত পর্যন্ত যত সমস্যাই আসুক না কেন কোরআন, হাদিস এবং ইসলামী শরীয়ত সে বিষয়ের সুষ্ঠু সমাধান দিতে সক্ষম, এবং এটাই হচ্ছে কোরআনের মুজিজা। তো বর্তমানে দেখা যাচ্ছে আমাদের দেশে অনেক মানুষ আহত হচ্ছে, অনেক মানুষ নিহত হচ্ছে। তাই আমাদেরকে লক্ষ্য করতে হবে, যেই হোক না কেন, যদি সে জালেম হয়, সে জালেমকে আমরা কখনোই সহযোগিতা করব না এবং সমর্থন করব না। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আর তোমরা জালেমদের দিকে ঝুঁকে পড়বে না, না হয় জাহান্নামের আগুনও তোমাদেরকে স্পর্শ করবে, এবং আল্লাহ তাআলা ব্যতীত তোমাদের আর কোনো অভিভাবক থাকবে না, তারপর তোমাদের সাহায্য করা হবে না। আয়াতে জালেম বলে মুশরিক, কাফের, পাপী ও নিপীড়ক সবাইকেই বোঝানো হয়েছে। আর তাদের দিকে ঝুঁকে পড়ার দ্বারা উদ্দেশ্য হলো তাদের সাথে বন্ধুত্ব রাখা, তাদের কর্মকাণ্ডের প্রতি খুশি থাকা এবং এদের সম্মান ও প্রশংসা করা সবই উদ্দেশ্য। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবী, রুহুল মাআনি এবং তাফসির ওসমানী এ সমস্ত আয়াত, এ সমস্ত তাফসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাটা এটাই করা হয়েছে। আয়াতে জালেমদের সহযোগিতা সম্পর্কে সাবধান বাণী উচ্চারণ করে বলা হয়েছে, জাহান্নামের আগুন জালেমদের যেমন স্পর্শ করবে, তাদের সহযোগী যারা হবে তাদেরকেও স্পর্শ করবে। এ বলা হয়েছে আল্লাহ তাআলা তাদের সাহায্য তো করবেনই না, তিনি ছাড়া অন্য কেউ সাহায্য করে শাস্তি থেকে বাঁচাতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসের সতেরো নম্বর আয়াতে আরেকটি আয়াত উল্লেখ করেন, ক্বালা রাব্বি বিমা আনআমতা আলাইয়া ফালান আকুনা যাহিরাল লিল মুজরিমিন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন, তাই আমি কিছুতেই অপরাধীদের সাহায্যকারী হব না। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই আয়াতটি প্রমাণ বহন করে যে যে জালেম ও ফাসিক লোকদের সাহায্য করা জায়েজ নেই।
জালেম এবং ফাসিক লোকদের সাহায্য করা কোনোভাবেই জায়েজ নেই। ইমাম ইবনে আতিয়া বলেছেন, জালেমদের কাজকর্মে কোনোভাবেই সহযোগিতা করা বৈধ নয়। এ বিষয়ে পূর্ববর্তী বরেণ্য অধিকাংশ ইমামগণ এই আয়াত দিয়ে দলিল পেশ করেছেন। তিউনিসিয়ার প্রখ্যাত একজন মুফাসসির এই একই কথা লিখেছেন তার আত-তাহরীর ওয়াত তানবীর তাফসীরের ভিতরে। ইরাকের বরেণ্য মুফাসসির আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কারো মতে আয়াতটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার উপর যে অনুগ্রহ করেছেন সেজন্য কসম করে বলছি, আমি অবশ্যই তওবা করছি এবং ভবিষ্যতে কিছুতেই আমি কাফেরদের সহযোগী হব না তথা তাদের সঙ্গী হব না এবং তাদের দলকেও ভারী করব না। মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আয়াত থেকে দুটি বিধান সাব্যস্ত হয়। এক, নির্যাতিত মানুষ, চাই সে ফাসিক হোক চাই সে কাফের হোক, তাকে সাহায্য করা চাই। দেখেন, যদি কোনো কাফেরও মাজলুম হয় তাকে সাহায্য করা একজন মুসলিমের দায়িত্ব হয়ে যায়, চাই সে ফাসিক হোক চাই সে কাফের হোক, ওই কাফেরকে সাহায্য করা যায়। দুই, কোনো অপরাধী জালেমকে সাহায্য করা এটা বৈধ নয়। ওলামা একরাম এই আয়াত দ্বারা এটাও প্রমাণ করেছে যে কোনো অপরাধী জালেমকে সাহায্য করা বৈধ নয়। কোরআনের আরেকটি আয়াতের ভিতরে আছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা সৎ কাজে তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো, সহযোগী হও। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অর্থাৎ তোমরা মন্দ কাজে একে অপরে কি হয় না, সাহায্যকারী হয় না। এখন কোরআনে এই সমস্ত আয়াতকে সামনে রেখে আমরা আজকে আমাদের করণীয় নির্ধারণ করব যে আমরা জালেমদের দলকে ভারী করব না, জালেমদের সহযোগিতা করব না এবং তাদের মিথ্যাকে সত্য বলে আখ্যায়িত করব না। যদি আমি করি, আমার প্রথম কাজ হচ্ছে আমি আমার কর্মধারা জালেমের এই কাজকে ঘৃণা করব। যদি না পারি তাহলে আমি আমার অন্তর ধারা ঘৃণা করব, কিন্তু কখনোই কোনোভাবেই আমি তাকে সাহায্য করব সাহায্য করব না এবং সাহায্যকারীও হব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেখ এবং এই আয়াতের উপর আমল করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করুক। পরবর্তী আমরা আরেকটি ভিডিওতে দেখব যে হাদিসের আলোকে জালেমদের সহযোগিতা করার ব্যাপারে হাদিসের কি বর্ণনা এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।